মৌমাছির জীবনযাত্রা সম্পর্কে এবং মৌমাছির জীবনযাত্রা নিয়ে আল্লাহ আল কোরআনে কি বলেছেন এই বিষয়ে যদি আমরা আলোচনা করি ইনশাল্লাহ আপনাদের কাছে একটি বিষয় খুব স্পষ্ট হবে যে এই সামান্য এই মৌমাছি নিয়ে আল্লাহ কেন কোরআনে কথা বললেন আমরা তো কোরআনের অনুবাদ করি তাই না কোরআনে অনুবাদ পড়লে মনে হয় যে কোরআনে অনুবাদটা আসলে ভাষা ভাষা একটা জ্ঞান হয় ডিপলি আরবি না জানলে ওই জ্ঞানটা আসে না কোরানে অনুবাদ পড়লে মনে হয় যে আল্লাহ কেন বললেন এই মশার কথা আল্লাহ কেন এই মাসির কথা বললেন আবার অন্য সুরা সুরা বুতে আল্লাহ বললেন কথা কথা এত বড় একটা গ্রন্থ গ্রন্থ আল্লাহর এই কোরআনের মধ্যে আল্লাহ কি নিয়ে কথা বলে একটা অবাক রাখতে পারে আল্লাহর মতো এত বড় একজন সত্তা তিনি কেন মাসি নিয়ে কথা বলবেন কিন্তু আল্লাহ দেখুন কিভাবে সুন্দর করে জীবন জীবনযাত্রা সম্পর্কে আল্লাহ বলছেন তার আগে মাছির জীবনযাত্রাটা কিরকম এটার একটু ধারণা আমাদেরকে নেওয়া দরকার এরপরে বর্তমান বিজ্ঞান যে জীবন সম্পর্কে তারা আবিষ্কার করেছেন তারা ডিসকভারি করেছেন এবং মাছির যেই চলাফেরা তার যেই ঘর নির্মাণ করা সবকিছুকে খুব ক্লোজলি তারা পর্যবেক্ষণ করে যাচ্ছেন মাছি কিভাবে মধু আহরণ করে সেই বিজ্ঞানটা আজকে বি সায়েন্স নামে পরিচিত এটার জন্য আলাদা বিজ্ঞানী আল্লাহ লাগিয়ে দিয়েছেন আল্লাহ আকবর এই মাছি বিজ্ঞান নিয়ে এক রমরমা অবস্থা বিজ্ঞান পাড়ায় মাছি এটা কি সাংঘাতিক এক জিনিস মাছি তো আমাদেরকে খুব ডিস্টার্ব করে ভন ভন করে খাবারের উপরে পড়লে মনে হয় যে এই মাছি একটা বিপদ আপদ কিন্তু মাছি খাবারের উপরে পানির উপরে পড়লে রাসুল্লাহ সাল্লাম কি বলেছেন ওইটা এর পরে বলবো মনোযোগ ধরে রাখেন ইনশাল্লাহ একটা একটা তথ্য আসবে তো মাছি যেই গৃহ নির্মাণ করে সমস্ত মাছিরা হচ্ছে মেয়ে মৌমাছি মাছিদের সভ্যতার মধ্যে পুরুষ মৌমাছি একটা কারণে থাকে সেই কারণটি হচ্ছে প্রজনন পুরুষ মৌমাছিরা সবল হয় না সাধারণত তাদের মধ্যে পুরুষ মৌমাছিগুলো সবল না তারা দুর্বল প্রকৃতির অলস প্রকৃতির মাছি যেই ঘরগুলি নির্মাণ করে সমস্ত ঘরগুলি নির্মাণ করে কি মৌমাছি মহিলা মৌমাছি মহিলা মৌমাছি তারা ঘরগুলি নির্মাণ করে এবং তারা যে ঘরগুলি তারা নির্মাণ করে এই ঘরের উপরে একটি মোমবাতির যে ওয়াক্সটা আছে না এই ওয়াক্সের মতো একটি পর্দা তারা ঘরের উপরে দেয় যাতে মধুগুলি ওখানে কি থাকে সেফ থাকে পরিষ্কার থাকে তারা তো যেহেতু মধু আরণ করে তাদের ঘরগুলো তারা অত্যন্ত অত্যন্ত কি রাখে পরিষ্কার রাখে তারা যখন ঘর নির্মাণ করে নির্মাণ করার পরে তাদের ঘরের ভিতরে যদি কোনো ময়লা থাকে পেশাব পায়খানা আবর্জনা থাকে ওরা পুরো ঘরটাকে সাফ করে মধুর সিজন আসা লাগে পুরো ঘরটাকে সাফ করে এই যে তাদের বিন্দু বিন্দু পেশাব এটাও তারা এখানে থাকতে দেয় না ওই মধু যাতে ঠিক থাকে এবং তারা যে ঘরটি নির্মাণ করে সেই ঘরটির শেপটা হইল হেকজাগোনাল শেপ ছয়টি দিক আছে এইভাবে ছবি দেখালে খুব সুন্দর এই শেপটার হচ্ছে এই এই শেপের মধ্যে কোনাগুলি খুব ছোট ছোট না কোনাগুলি বিস্তীর্ণ এবং এই কোনাগুলির মধ্যে জিনিস আটকে থাকার সুযোগ কম একটা জায়গায় কোনা যত বেশি থাকবে যত প্রশস্ত থাকবে সেই জায়গায় একটা জিনিস রাখলে ওই জায়গায় কোনো কিছু বেজে থাকবে না ঠিক না যেমন এই একটা শেপ আছে সেটা হচ্ছে স্কোয়ার শেপ এর চারটা কোনা আছে কিন্তু চারটা কোনা অত্যন্ত ধারালো কোনা এখানে যে কোনো কিছু বেজে থাকার একটি পরিক্রমা হবে ঠিক কিনা কিন্তু ছয় ছয়টি অ্যাঙ্গেল বিশিষ্ট একটি হেক্সাগোনাল শেপ যদি বানানো হয় তাহলে সেখানে মধু বা ওদের কোনো খাবার বেঁচে থাকার কোনো উপায় নেই ইজিলি তারা সেখান থেকে এটা বের করতে পারবে তাহলে এই যে সুন্দর একটা বাড়ি নির্মাণ করার একটা কলা কৌশল কে শিখালেন ওদেরকে আল্লাহ শিখালেন এরপরে অত্যন্ত অত্যন্ত নিয়মাতান্ত্রিক বলা যায় বিশ্বের শ্রেষ্ঠ আর্মি তাদের যে নিয়ম শৃঙ্খলা এই নিয়ম শৃঙ্খলা সেই মাছিরা পালন করে আল্লাহ একবার এই নিয়ম শৃঙ্খলা পালন করা তো লাগবে কারণ আপনাদেরকে তো মধু খাওয়াতে হবে আপনাদেরকে মধু খাওয়াতে হবে না আল্লাহ এটার মধ্যে তো আরোগ্য আছে এই মধুর ভিতরে তো আরোগ্য আছে এই জন্য এই মধুর জন্য আল্লাহ ওই মাছিদেরকে দিয়ে সেই মাছি তগতের মাছিদেরকে দিয়ে কত কিছু করাচ্ছেন আমাদের তো ধারণাই নেই ধারণা থাকবে কিভাবে এই কথা তো কোরআনে আছে তো আমাদের পড়া হয় না এরপরে তাদের খাবারের যখন সিজন আসে তাদের ভিতরে একটি সিরিয়াল ওয়াইজ তারা শস্য খেতের দিকে যান ফুলের দিকে যান পাহাড় পর্বত যেখানেই ফুল আছে যেখানে এই ফুলের ভিতরে তারা নেকটার পাবে সেই নেকটার তারা করবে এবং তারা যে যাবে একজন মৌমাছি যাবে মেয়ে মৌমাছি যারা হবে তাদের তাদের লিডার যারা হবে রানী এবং এই মৌমাছিদের মধ্যে আছে তাদের কি রানী আছে তাদের কোনো রাজা নাই কারণ তারা পুরো সমাজটাই মেয়ে উদ্দেশিত কারণ ছেলেরা সেখানে কাজ করে না ছেলেরা সেখানে অলস এই মৌমাছিরা কি করে যখন দেখে যে কোনো একটি মৌমাছি হোক ছেলে বা সেটা মেয়ে অন্যরা মিলে সেই মৌমাছিটাকে মেরে ফেলে ও কাজ করছে না ও যদি কাজ না করে তাহলে অন্য অন্য মৌমাছি তারাও অলস হয়ে যাবে অতএব ওকে মারো ওকে দর আগে কি সুন্দর একটি শৃঙ্খলা যে এখানে আমাদের এই সমাজটাকে কিছুতেই কলুষিত করা যাবে না মৌমাছির এই সমাজকে কিছুতেই কলুষিত করা যাবে না সবগুলোকে একেবারে আর্মির মতো কাজ করতে হবে লেফট রাইট লেফট রাইট এইভাবে কাজ করতে হবে অর্থাৎ যেটা অলস ওটাকে শেষ করো এই অলস মৌমাছিগুলোকে ওরা মেরে ওদের ঘর থেকে তাড়িয়ে দেয় এই মৌমাছি যখন খাবার আহরণ করতে যায় সেই আহরণের মধ্যে একটা সিরিয়াল থাকে একটি মৌমাছি একটি খেতে যায় যেখানে ফুল থাকে বাগান থাকে সেখানে যায় এবং তারা যখন সেই ফুলটি দেখে যেখানে অনেক অনেক ফুল আছে যেখান থেকে অনেক অনেক মধু আহরণ করা যাবে তারা একটি সিগনাল পাঠায় বাকি মৌমাছিদের কাছে এবং এই সিগনালটির মধ্যে একটি অত্যন্ত খুব সুন্দর একটি বৈজ্ঞানিক বিষয় আছে তাদের ডিরেকশনের ক্ষেত্রে কোন দিকে অন্য অন্য মৌমাছিদেরকে আসতে হবে সেটা যেমন আজকে আমরা জিপিআরএস বলি না আমরা জিপিআরএস ট্র্যাকিং সিস্টেম ট্র্যাক করি যে আমার আমার ওই মোবাইলটা কোন জায়গায় আছে নেটওয়ার্কিং দিয়ে একটা ট্র্যাকিং এর যে সিস্টেম আছে না ওরকম তার চাইতেও অনেক সুন্দর একটি ট্র্যাকিং সিস্টেম তাদের আছে কোন জায়গায় মধু পাওয়া যাবে এই মধুটা পাওয়ার পরে অন্য মৌমাছিদেরকে খবর দেয় তারা এবং অন্য মৌমাছিরা তাদের পিছনে যে আসে সেটা যদি কাছে হয় তাহলে এক ধরনের তারা ড্যান্সিং করে তাকে বলা হয় বিজ্ঞানের ভাষায় তারা বলে বি ডান্স একটা সাইড নেয় তারা সূর্যকে উপরে রেখে তারা একটা সাইড নেয় যাতে অন্য মৌমাছিরা বুঝতে পারে যে কোন সাইডে আমাদের আগালে আমরা ওই ক্ষেত পর্যন্ত ওই ফুল পর্যন্ত আমরা যেতে পারব যেখানে মধু আছে আল্লাহু আকবার আর সেটা যদি দূরে হয় তাহলে আরেকটা সূর্যকে কেন্দ্র করে আরেকটা ডিরেকশন তারা নেয় যে কোনখানে যেতে হবে কোনখানে গেলে আমরা ওই জায়গায় মধু পাবো সেটা যদি দূরে হয় একটা পথ তারা অবলম্বন করে হঠাৎ তারা এলোমেলো ভাবে কোন জায়গায় যায় না কোন জায়গায় ওইভাবে ফুল তারা আহরণ করে না পুরুষকে এক ক্ষেত্রে তারা ব্যবহার করে তাদের প্রজননের ক্ষেত্রে একটি মৌমাছি আট থেকে দশ দিন বা এর এর একটু হয়তো বেশি বাঁচে কম বেশ এই মৌমাছি পরবর্তীতে এই মধু নিয়ে এসে তাদের ঘরের ভিতরে এই মধুগুলোকে আস্তে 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 কি করে জমা করে এই মধু তাদের খাদ্য এই মধুর উপরে তারা কি করে বেঁচে থাকে এবং এই মৌমাছি যে মধুগুলি সংগ্রহ করে যে চাকের ভিতরে সেই চাকের ভিতরে তারা মধু রাখে এমন কি যেন তারা জানে যে এই মধু সংগ্রহের ভিতরে তাদের একটি হিক্মা আছে যে এই মধুটা আমরাও খাবো এবং এই মধুটা অন্যরাও খাবে এটাও তারা জানে এজন্য যে গৃহস্থ সেই চাকটি বানায় সেই গৃহস্থ যদি কোনো কারণে মৌমাছিকে রাগান্বিত করে সেই মৌমাছির যে রানী আছে সে রানী রাগ হয়ে সেই গৃহ থেকে বের হয়ে চলে যায় গৃহ বের হয়ে গিয়ে আরেক জায়গায় চলে যায় সব মৌমাছি সহ সে গৃহস্থ যদি একটি কৌশল করে একটি টিউন বাজিয়ে আবার সেই মৌমাছিকে ফিরত আনে তাকে খুশি করতে পারে তখন আবার মৌমাছিরা ফিরত আসে তাহলে এই যে নিয়ম শৃঙ্খলা তাদের ভিতরে আছে এই যে মেয়ে মৌমাছিরা এই কাজটি করে খুব দুইটা তিনটা বাক্যে আল্লাহ কোরআন এই কথাটি বলে দিলেন সুরান হালের মধ্যে সেই আয়াতটি হচ্ছে ও আউহা রব বুকাইলার না আল্লাহ ওহি করেছেন ওহ কারেক্ট পথ দেখানো কারেক্ট যেই পথটা সঠিক একেবারে যেই পথটা যেই পথের মধ্যে একটু এক কোনও বিচ্যুতি নেই মৌমাছিরা যে বি দেয় তাদের মধু আনার জন্য সেই পথের মধ্যে যদি একটু বিচ্যুতি থাকে তাহলে তারা দিক নির্দেশনা করে যেতে পারবে না এজন্য আল্লাহ বলছেন ও আউহার অব্যু কাইল আমি এই মৌমাছিকে হেদায়েত দিয়েছি পথ নির্দেশ করেছি কিসের দিকে আনিত তাকিজি মিনাল জিবালে যাতে তারা পাহাড়ে ঘর নির্মাণ করে এবং গাছের মধ্যে যাতে তারা তাদের ঘর নির্মাণ করে পাহাড়ে ঘর নির্মাণ করে এবং গাছে তাদের ঘর নির্মাণ করে এরপরে দেখুন এই আয়াতটির মধ্যে কি বিজ্ঞান আপনি ভাষা ভাষা কোরআন পড়লে এটা জানবেন না যদি এটা সইতো পুরুষ লিঙ্গ হইতো আল্লাহ বলতেন আনিত কিন্তু আল্লাহ এখানে স্ত্রীলিঙ্গ ব্যবহার করছেন আল্লাহ এখানে ব্যবহার করে এটাই বুঝাচ্ছেন কারা যারা নারী মৌমাছি আছে আল্লাহ একবার আনিতাকিজির মধ্যে কত বড় বিজ্ঞান যেটা আমরা আজকে আবিষ্কার করতে পারলাম এই কোরআনের উপরে কি ইমান আনা উচিত না অবশ্যই উচিত এই কোরআনের উপরে ইমান আনতে হবে

মধু লুকিয়ে আছে ওটাকে বের করে আনো এই যে বের করে কিভাবে আনতে হবে এটাও আল্লাহ শিখিয়ে দিয়েছেন ওদেরকে খুব সুন্দর বৈজ্ঞানিক পন্থায় তারা ফুলের ভিতর থেকে মধুকে আহরণ করে আনে এবং এমন ভাবে আহরণ করে যাতে ফুলও ক্ষতিগ্রস্ত না হয় ফুলও যাতে ক্ষতিগ্রস্ত না হয় আল্লাহ একবার এই যে মৌমাছির যে সুন্দর জীবন যাপন। এটাও আল্লাহ বলছেন রাসুল্লা সাল্লাম বলছেন যে তোমরা মৌমাছির মতো হও ইংলিশে বললে বি লাইক এ বি

সুবুলা রবিকি জুলা তোমাদের রব তোমাদেরকে যে পথের দীক্ষা দিয়েছেন সেই পথে তোমরা আগাও যে এর কথা বললাম একটা দিক নির্দেশনা হিসেবে তারা যেভাবে করে ফুল আছে মধু আছে এবং অন্য যে মৌমাছি তাদেরকে যেভাবে ডেকে আনে এটা আল্লাহ বলছেন যে তোমরা সেই পথে আগাও আল্লাহ আকবার এই যে বিস যেটা বিজ্ঞানীরা বলছেন এই বি ড্যান্সটাই হচ্ছে আল্লাহ এক আয়াতে এর কথা বলেছেন যে ফসলুকি রবীল তোমার রবের সেই পথ তোমরা সেই পথে তোমরা যাও যাতে তোমরা কি আহরণ করতে পারো মধু আহরণ করতে পারো এরপরে আল্লাহ এই মধু সম্পর্কে কি বলছেন তাদের পেটের থেকে তারা যে মধু খায় এটা তাদের পেটে যায় এই পেটে থেকে আবার সেই মধুটা বের করে তারা তাদের কি করে আবার বাড়িতে সেই মধুটি প্রবেশ করায় আল্লাহ বলছেন যে তাদের পেটের থেকে এমন একটি সুন্দর ফল বের হয়ে আসে একটি পানীয় বের হয়ে আসে যার মধ্যে মানব জাতির জন্য রয়েছে আরোগ্য ওষুধ আল্লাহ একবার এই মধু একটা ওষুধ এই মধুর মাধ্যমে মানুষ মধু আহরণ করলে মধু খেলে তার ভিতরের যে ব্রেন আছে এটা সতেজ হবে শরীরে যে কোনো ব্যথা যে কোনো ধরনের রোগের জন্য আল্লাহ রসুল মধুকে তার চিকিৎসা হিসাবে করতেন হলে মধু মাথা ব্যথা হলে মধু পরীক্ষা হবে রাখতে হবে কি খেতে হবে হবে মধু ঠান্ডা লাগছে ঠান্ডার দিনে কি খেলে শরীর গরম থাকবে মধু খেলে শরীর গরম থাকবে আর মধুর যে কত নানাবিধ কল্যাণ আছে এটা তো আমরা আজকে ইন্টারনেটে বিজ্ঞানের যুগে তো আমরা জানি এই মধু আবার আপনার শরীরে যদি কোনো জায়গায় কেটে যায় আপনি যদি এখানে একটা মধুর প্রলেপ লাগান আস্তে খুব তাড়াতাড়ি সেটা সেরে যাবে আল্লাহ একবার মানুষ জাতির জন্য এই মধুর মধ্যে রেখেছে আল্লাহ আরোগ্য আল্লাহ এই দুইটি আয়াতের মধ্যে এই মৌমাছি বিজ্ঞান সম্পর্কে আল্লাহ কি সুন্দরভাবে আল্লাহ শিখিয়ে দিলেন এটা হচ্ছে পৌরাণিক বিজ্ঞান